চলো বন্ধুরা, আজ তোমাদের আনন্দময়ী কালীবাড়িটা ভালো করে ঘুরে ঘুরে দেখাই, যেখানে আমরা প্রোগ্রাম করি, তোমরা দেখে থাকো। চলো আজকে ভালো করে ঘুরে ঘুরে পুরো মন্দিরটা তোমাদেরকে দর্শন করাই। আমি মন্দিরে উঠে যাচ্ছি, চলো তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো। চলো। প্রথমে আমি দেখাবো কালী মন্দির। চলো। মায়ের দর্শন করো। চলো, পুরোটা ঘুরে দেখাই। এটা চারপাশটা দেখো, ভেতরে মন্দির, সব কারুকার্য করা, সুন্দর, খুব সুন্দর। আমাদের এই শিলিগুড়ি আনন্দময়ী কালীবাড়ি খুব সুন্দর। এটা চারধার, মন্দিরের চারপাশটা, এখানে সবাই ঘুরে দেখো, ঘুরে এলাম। এই যে ঠাকুর মন্দির। মায়ের মন্দিরের পাশে বাবার মন্দির। দেখো, চলো, সামনে থেকে দেখাই। অপূর্ব, অপূর্ব, খুব সুন্দর। এখানে বাবার মূর্তি আছে, এখানে পুজো হয়, এখানে ঠাকুরমশাই বসেন। মায়ের মন্দির। এই যে দিক দিয়ে সিঁড়ি, এক পাশ দিয়ে, ও পাশ দিয়ে আরেকটা সিঁড়ি আছে। দেখো, দুপাশে দুটো সিঁড়ি, এই পাশে একটা সিঁড়ি আর এই পাশে একটা সিঁড়ি। অপূর্ব দেখো, খাচ্ছে এই যে মায়ের। এটা দুর্গা মন্দির, দুর্গা মন্দির।
দেখো উপরটা দেখাচ্ছি। আমরা এখানে প্রোগ্রাম করে থাকি। আমরা এই মায়ের মন্দির, মা দুর্গা, দুর্গা মন্দির। এখানে আমরা প্রোগ্রাম করি এই জায়গাটা। খুব সুন্দর কারুকার্য করা সব। এখন এই মন্দির ঘুরে দেখাচ্ছি পাশে। এদিকে বিল্ডিংটা দেখছো, মায়ের মন্দিরের সাথে লাগানো। এই মন্দিরে প্রোগ্রাম, লোকজন এলে এখানে থাকতে পারেন। আর এপাশে আছে তোমার সমস্ত ভোগ, এই ভেতরে ভোগ তৈরি হয়। এখানে ঘর আছে ভোগের, পুজোর সময় খুলে দেওয়া হয়। এটা অন্ধকারের ভেতরে হয়। এপাশে আরও ঘর আছে, এগুলিতে সবাই থাকেন। আমাদের খুব প্রিয় এই মন্দির। দেখো কত সুন্দর করে সব বানানো হয়েছে। এখানে সবাই প্রসাদ খেয়ে হাত ধোয়। তোমরা দেখে বলো আমাদের এই মায়ের মন্দির তোমাদের কেমন লাগলো। এটা গেট।
কেমন লাগলো বন্ধুরা জানিও আমাদের মায়ের মন্দির। আমি বসে আছি মায়ের মন্দিরে। তোমরা শিলিগুড়িতে যারা আছো তারা তো দেখেইছো, যারা বাইরে থাকো তারা কখনো এলে এই মায়ের মন্দির দর্শন করো। কেমন লাগলো একটু জানিও।